ইউটিউবে এখন পয়সা টাকা ঢুকছে, ফেসবুকে করলে
ফেসবুকে আমরা করবো, ফেসবুকে করবো। তা দর্শক, এটা রায়দিঘি দক্ষিণ চব্বিশ পরগনা যুব ময়দানের সেই ঐতিহাসিক ফুটবল খেলা। এটা দীর্ঘ কয়েক বছর হয়ে এসছে, তাই আজকের এখানটায় ফাইনাল খেলা, তাই এখানে লাইভ হবে আর লাইভ করতে এসেছি। আপনারা সবাই আসবেন আর এই লাইভটাকে সবাইকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দেবেন। আর যখন খেলা শুরু হবে তখন আপনার লাইভটাকে শুরু করব। প্লিজ এখন এসছি তাই আপনাদের এখন জানিয়ে দিলাম, স্মরণ করে দিলাম। সবাই সবাইকে সতর্ক থাকবেন আর সবাই সবাইকে সাবধানে থাকবেন, খেলা দেখবেন, আনন্দ করবেন। এইখানে খেলা হবে আর এই মাঠটাই খেলা হবে। দেখুন এই মাঠটা প্রথম প্রাইজ আছে আড়াই লক্ষ টাকা আর দ্বিতীয় প্রাইজ আছে দু লক্ষ টাকা। এইখানে লাইভ হবে আর এইখানে এই মাঠটায় লাইভ করবো, আপনারা দেখে রাখুন সবাই। এইখানে লাইভটা করবো। এই তার হচ্ছে স্টেজ, এই স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজ সবাইকে দেখাবো। এখানে লাইভ করব আর কিছুক্ষণ পরে লাইভ খেলা শুরু হবে। খেলাটা করব, খেলাটা হচ্ছে রায়দিঘি যুব ময়দান, প্রায় আড়াই লক্ষ টাকা, প্রায় আছে আড়াই লক্ষ টাকা।
রক্তদান শিবির চলছে, রক্তদান শিবির চলছে যুব নেতাজি বিদ্যাসাগর ময়দানে, নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত এবং যুব উৎসব কমিটির পরিচালনায় আজকের রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন।
তা খেলাটা শুরু হবে আর কিছুক্ষণ পরে, তা খেলাটা শুরু করবো। খেলাটা এখনো শুরু হয়নি, খেলাটা শুরু হবে। তা এইখানে খেলাটা শুরু হবে, আপনাদের সবাইকে দেখিয়ে এখানে এখানে খেলাটা শুরু হবে, দেখেছেন।
এলাকার জাতি, বর্ণ, ধর্ম ঊর্ধ্বে সকল স্তরের মানুষজনকে করি আহ্বান, আসুন বিশেষ মহতি অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
তা এখন খেলাটা শুরু হয়নি, যদিও খেলাটা শুরু হবে একদম কারেক্ট বারোটা থেকে। তা আমি এসছি, এসে গেছি। আপনি জানেন সব সব জায়গায় আমি খেলা যেখানে হয় সব জায়গায় সব খেলা লাইভ করি। ফুটবল খেলা এবং কবাডি খেলা, হাডুডু খেলা, ক্রিকেট খেলা, সব খেলা লাইভ করি, আপনারা সবাই জানেন।
আজকের রক্তদান শিবির চলছে, যারা এখনো পর্যন্ত দূর দূরান্ত আছেন কোনোভাবে চিন্তা ভাবনা করে এগিয়ে আসুন তাড়াতাড়ি।
তা সেই জায়গায় সেই অনুপাতে আপনারা অনেকে কিন্তু কমেন্টে বলেছেন, অনেকে বলেছিলেন এখানে লাইভ করতে আসার জন্য। তাই দীর্ঘদিন তিন দিন ধরে আজকের খেলা চলছে, তা আসতে পারিনি, অন্য জায়গায় লাইভ করছিলাম।
রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান।
তা আজকের এখানে ফাইনাল খেলা, তা সেই ফাইনাল খেলাটা এখানে দেখাবো।
রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্তই পার বেঁচে রাখে প্রাণ।
আর একদম কারেক্ট বারোটা থেকে খেলাটা শুরু হবে, বারোটা থেকে খেলাটা দেখাবো।
আসুন
তা আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল, আর আসবেন।
আমাদের রাত্রিকালীন যে অনুষ্ঠান মঞ্চে রয়েছে, মঞ্চের কাছেই রক্তদান শিবির চলছে।
এখন হয়তো লাইভটাকে খেলা দেখাচ্ছি না, লাইভ খেলা হয়নি বলে, খেলা শুরু হলে লাইভ শুরু করব।
আসুন রক্তদান শিবিরে এগিয়ে আসুন।
আর আপনারা সবাই সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন আর আসবেন।
যারা রক্তদান শিবিরে রক্তদান করবেন, সকল রক্তদাতাদের জন্য উৎসাহ দেওয়ার জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার।
যত আমাদের দর্শক বেশি থাকে সেই দর্শকদের দেখাতেও ভালো লাগে। এই দর্শক খেলা সব খুঁজে গাড়ি দেখাচ্ছে। মাঠটা আছে nine seven nine seven area মাঠ, নাইন সেভেন এরিয়া মাঠ, সবাইকে দেখাবো আর ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদিও
রক্তদান শিবিরে চলছে।
তপনদা
সবাইকে ঘুরে ঘুরে দেখাবো।
একটুখানি আমার কাছে দেখা করবে।
ধন্যবাদ।